আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা কি জানেন এই পৃথিবীর ইতিহাসে এমন একটা জাতি ছিল, সেই জাতি এমন একটা পাপে লিপ্ত হয়েছিল যা পৃথিবীর ইতিহাসে কোনো জাতি আগে কখনো করেনি। সেই জাতিকে আল্লাহ তাআলা আসমান থেকে পাথরের বৃষ্টি দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন। আজকে আমরা জানবো আল কোরআন থেকে সেই জাতির নবী হযরত লূত আলাইহিস সালামের জীবনী ও তার সতর্কবার্তা এবং তার জাতির ধ্বংসের বাস্তব ইতিহাস সংক্ষিপ্তভাবে এই ভিডিওতে তুলে ধরব। পুরো ভিডিওটি দেখতে থাকুন। হযরত লূত আলাইহিস সালামের পরিচয়। হযরত লূত আলাইহিস সালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আপন ভাতিজা এবং একজন মহান নবী। তিনি আল্লাহর নির্দেশে প্রেরিত হয়েছিলেন সাদম এবং গোমরাহ নামে দুটি নগরীর বাসিন্দাদের প্রতি। তার মূল মিশন ছিল তাদের গুনাহ থেকে ফিরিয়ে আনা এবং তাদেরকে সত্যের পথে ডাকা। লূত আলাইহিস সালামের জাতি কোথায় বসবাস করত? ঐতিহাসিকভাবে বিশ্বাস করা হয় যে সাদম ও আমর শহর দুটি বর্তমান জর্ডান এবং ফিলিস্তিনের সীমান্তবর্তী এলাকায়। আজকের সময় ডেড সি বা লূত সাগর যেখানে রয়েছে, ধারণা করা হয় এই শহরগুলোই সেই এলাকার নিচে ধ্বংস হয়ে গেছে। ভূগোলবিদরা বলেন এই এলাকায় একটা সময় ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছে। আল কোরআনে বর্ণিত সেই ধ্বংসের নিদর্শন হিসেবেই ডেড সি অঞ্চলকেই দেখা হয়। হযরত লূত আলাইহিস সালামের জাতি কি পাপে লিপ্ত হয়েছিল? লূত আলাইহিস সালামের জাতির প্রধান গুনাহ ছিল সমকামিতা। সমকামিতাই ছিল তাদের প্রধান গুনাহ। আল কোরআনে বলা হয়েছে, তোমরা কি নারীদের ছেড়ে পুরুষদের সঙ্গে কামনা পূরণ করো? সূরা আশ-শুআরা আয়াত একশো পঁয়ষট্টি থেকে একশো ছেষট্টি। তারা পথচারীদের সঙ্গেও যৌন নির্যাতন চালাতো। তারা তাদের পথ আটকিয়ে তাদেরকে অপমান করত। চরম লজ্জাহীনতা ও নির্লজ্জ অপরাধ। তারা নিজেদের অপরাধকে গর্ব করে প্রচার করত। তারা নবীর সঙ্গেও উপহাস করত। তারা হযরত লূত আলাইহিস সালামকে বলতো, হে লূত, তুমি তো পবিত্র, তুমি দূরে চলে যাও আমাদের মধ্য থেকে। তাছাড়া তুমি তো আমাদের বাসিন্দা নও, তুমি যেখান থেকে এসেছো সেখানেই চলে যাও। আল কোরআনে হযরত লূত আলাইহিস সালামের নাম এবং তার ঘটনা। আল কোরআনে হযরত লূত আলাইহিস সালামের নাম সাতাশ বার এসেছে। তার জাতির ঘটনা এসেছে বিভিন্ন সূরায়। সূরাগুলোর নাম এবং আয়াতসমূহ আমি এখনই বলে দিচ্ছি। সূরা হুদ আয়াত সাতাত্তর থেকে তিরাশি পর্যন্ত, সূরা আশ-শুআরা আয়াত একশো ষাট থেকে একশো পঁচাত্তর পর্যন্ত, সূরা আনকাবুত আয়াত আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত, সূরা আল কমার আয়াত তেত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত, সূরা আস-সাফফাত আয়াত একশো তেত্রিশ থেকে একশো আটত্রিশ পর্যন্ত, সূরা আরাফ আয়াত আশি থেকে চৌরাশি পর্যন্ত, সূরা আন-নামাল আয়াত চুয়ান্ন থেকে আটান্ন পর্যন্ত। এই কয়টি সূরার মধ্যে তার নাম এবং তার জাতির ঘটনা উল্লেখ করা হয়েছে। তার জাতির উপর কিভাবে আযাব এসেছিল আল্লাহ ফেরেশতা পাঠান, তারা মানব রূপে লূত আলাইহিস সালামের ঘরে আসেন। তার জাতি সেই অতিথিদের কাছেও আসতে চায় লজ্জাহীনভাবে। হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী তার জাতিদের খবর দেয় যে আমাদের ঘরে সুদর্শন কয়েকজন যুবক এসেছেন। যখন তার জাতি মানুষের রূপ ধরে আসা ফেরেশতাদের উপর আক্রমণ করতে চায়, তখন ফেরেশতারা বললেন, হে আল্লাহর নবী লূত আলাইহিস সালাম, আমরা তো আল্লাহর পক্ষ থেকেই প্রেরিত হয়েছি, আপনার কোনো ক্ষতি করতে পারবে না তারা। সূরা হুদ আয়াত একাশি। প্রেরিত ফেরেশতারা আরও বললেন, হে লূত আলাইহিস সালাম, আপনি এখান থেকে চলে যান আপনার স্ত্রী সহ, কিন্তু যাওয়ার সময় কখনো পেছনে ফিরে তাকাবেন না। হযরত লূত আলাইহিস সালাম বুঝে গিয়েছিলেন যে আজকে আমার জাতির শেষ দিন। হযরত লূত আলাইহিস সালাম তার জাতিকে বহু বছর দাওয়াত দিয়েছিলেন, সত্যের পথে নিয়ে আসার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু তারা বারবার লূত আলাইহিস সালামকে অস্বীকার করেই গেছেন। কিন্তু আজকে আল্লাহর আযাব এসে গেছে, আজকে ইমানদাররা ছাড়া কেউ বাঁচবে না। ওই এলাকার মাঝ বরাবর অঞ্চলটাকেই উল্টিয়ে দেওয়া হয়। হযরত জিব্রাইল আলাইহিস সালাম তার ডানা দিয়ে জমিনটাকে উল্টিয়ে দেয়। আকাশ থেকে পাথরের বৃষ্টি হয়, যেগুলো ছিল নির্দিষ্ট চিহ্নিত পাথর। পুরো জাতি মুহূর্তেই ধ্বংস হয়ে যায়, শুধুমাত্র লূত আলাইহিস সালাম এবং তার কিছু অনুসারীরা বেঁচে যায়। হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী যাওয়ার পথে পিছন ফিরে তাকায়। তার স্ত্রী যিনি ছিল কুফরিতে লিপ্ত, তাই তাকেও ধ্বংস করে দেওয়া হয়। ইতিহাস বলে আজও তার স্ত্রী সেখানে পাথরের মূর্তি হয়ে আছে। আমাদের জন্য শিক্ষা, সমকামিতা আল্লাহর পক্ষ থেকে জঘন্য অপরাধ। যদি সমাজ এই পর্যায়ে চলে যায় তাহলে আল্লাহর গজব আসাটা সময়ের ব্যাপার। একা হয়ে গেলেও সত্য বলার সাহস রাখতে হয়, যেমন লূত আলাইহিস সালাম করেছিলেন। নবী বা সৎ মানুষের কথা অস্বীকার করলে তার পরিণাম অনেক ভয়াবহ হয়। একটা নারী একটা পুরুষের উপর আকর্ষিত হবে, একটা পুরুষ একটা নারীর উপর আকর্ষিত হবে, এটাই আল্লাহর নিয়ম। তোমরা হালাল পথে থাকো। সম্মানিত দর্শক, ভিডিওতে যতগুলো কথা বলেছি কোরআন এবং হাদিস থেকে বলেছি, একটা কথা বানিয়ে বলি নাই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করে দিন আপনার বন্ধুদের মাঝে, সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।